সুপ্রিয় দর্শক, যুক্ত হয়েছি বাংলাবাজার পত্রিকা থেকে। আমি এখন অবস্থান করছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত ঘেঁষা কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ কার্যালয়ে। আপনারা জানেন, ইতিমধ্যে কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার শহর সহ সমুদ্র সৈকত এলাকায় বিভিন্ন অপরাধ ও অপরাধের আস্তানায় অভিযান পরিচালনা করেছেন। বেশ কিছু ছিনতাইকারী সহ বিভিন্ন অপরাধী আটক হয়েছেন। সেই ক্ষেত্রে পুরো Bangladesh এর মানুষ সহ পৃথিবীর মানুষ এখন কক্সবাজারকে নিরাপদ পর্যটন নগরী হিসাবে দেখছেন। এতে করে নতুন করে আরো লাখো ভ্রমণ পিপাসু মানুষ কক্সবাজার মুখী হয়েছেন। প্রশংসার জোয়ারে বাড়ছেন কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি। তো আমরা এই বিষয়ে সার্বিক প্রস্তুতি সহ আসছে পূজার ছুটি নিয়ে কথা বলবো কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মোহাম্মদ মহোদয়ের সাথে। এবারের পুজোর ছুটি সহ সার্বিক বিষয়ে একটু।
আমরা এবার যে পূজার যে ছুটিতে চার দিনের টানা ছুটি পাচ্ছে এবং সব মিলে প্রায় দশ দিনের ছুটি পাচ্ছে, তো লাখো লাখো পর্যটকের এখানে সমাগম ঘটবে। তবে এক্ষেত্রে আমরা আপনাকে বলতে চাই, এই যে অফ আওয়ারে কিন্তু এবার লাখো লাখো পর্যটকের কিন্তু সমাগম ঘটেছে এবং আমরা সিঙ্গেল কোনো ঘটনা আমরা পর্যটন এলাকায় করতে দেই নাই। আমরা ইতিমধ্যে আপনি জানেন যে আমরা পঁচিশ জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছি এবং চৌত্রিশ জন ভাসমান যারা অপরাধী ছিল তাদেরকে গ্রেপ্তার করেছি এবং ইফটিজার আটজন গ্রেপ্তার করেছি এবং একশো একত্রিশ জন শিশুকে আমরা উদ্ধার করে দিয়েছি। বিভিন্ন জায়গায় আমাদের দফায় দফায় অভিযান চলেছে, পচা মাছের বিরুদ্ধে, স্পার বিরুদ্ধে, কটেজ জোনের বিরুদ্ধে, তারপর পবিত্র চত্বরের বিরুদ্ধে, অসামাজিক সমস্ত যে কার্যকলাপগুলি আছে সেই কার্যকলাপগুলির বিরুদ্ধে আমরা অভিযান চালিয়েছি। আর এই আসন্ন পূজাকে কেন্দ্র করে আমাদের আরো আমরা ফোর্সের সংখ্যা বাড়িয়ে দিয়েছি, পেট্রোল সংখ্যা বাড়িয়ে দিয়েছি, আমাদের গোয়েন্দা টিম কাজ করবে, নারী টিম কাজ করবে এবং আমাদের এখানে বাইনোকুলার টিম কাজ করবে এবং আমরা নাইট ভিশন ক্যামেরাতে কাজ করবো এবং টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের টিম এখানে কাজ করবে। আমরা এখানে টেন্ট বসাচ্ছি এখানে এবং পুরো লাইটিং সিস্টেমটাই আমরা টুরিস্ট পুলিশ আবার করবো এবং নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে এই কক্সবাজারের পুরো এই এলাকাটা ঢাকানো থাকবে। এক্ষেত্রে আমরা যানজটের নিরসনও আমাদের টুরিস্ট পুলিশ জেলা পুলিশের সাথে সমন্বয় করে কাজ করবে। আপনার মাধ্যমে হুঁশিয়ারি করে দিতে চাই এবং সতর্ক করে দিতে চাই, কোনো হোটেল থেকে যদি পর্যটকদের হয়রানি করা হয় এবং কোনো রেস্তোরাঁ হয়রানি করা হয়, টমটম থেকে হয়রানি করা হয় এবং কোনো cameraman, horse rider, beach rider কোনো অ্যাঙ্গেল থেকে যদি আমার পর্যটকদেরকে যদি হয়রানি করার চেষ্টা করা হয় এবং অতি ভাড়া নেওয়ার চেষ্টা করা হয়, তাদের বিরুদ্ধে সরাসরি টুরিস্ট পুলিশ হার্ডলাইনে এবং অ্যাকশনে যাবে, কাউকে ছাড় দেওয়া হবে না, সে চাই।